সুপ্রিয় দর্শক, আমি এখন বর্তমানে বগুড়া জেলার ঐতিহ্যবাহী সদর থানা এবং সদর থানার সাবগ্রাম ইউনিয়নের 6 নম্বর ওয়ার্ডের সম্মানিত ব্যক্তিত্ব এলাকার মেম্বার মহোদয় আমার সামনে দেখতে পাচ্ছেন।
আমরা আছি, আমরা থাকবো, শেষ পর্যন্ত লড়বো।
এবং আপনি লড়তে চাচ্ছেন?
এর বাইরে কোনো কথাবার্তা নাই।
হ্যাঁ, আমরা আছি, সবাই আছি।
আচ্ছা,
আমরা সবাই আছি, এলাকার সবাই, সব ব্যক্তিরাই আছে।
এলাকার আপনি 6 নম্বর ওয়ার্ডের প্রতিনিধি, আপনি মেম্বার, আপনি যে লড়তে চাচ্ছেন কার পক্ষে লড়বেন?
অবশ্যই জাকির ভাইয়ের পক্ষে লড়বো আমরা।
আপনারা সবাই ক্লাব মারেন। হ্যাঁ জি,
এবং কি এলাকার সমস্ত ব্যক্তি সবার দ্বারে দ্বারে আমরা জাকির ভাইয়ের মার্কা নিয়ে সবাই একজোটে এই বিষয় নিয়ে উপজেলার সম্মান যেন আমরা ছিনিয়ে নিয়ে আসতে পারি, সেই পক্ষে এলাকাবাসীকে নিয়ে আমরা একসাথে কাজ করব ইনশাআল্লাহ।
আমরা
তো জাকির ভাইয়ের পক্ষে আপনি সাপোর্ট দিতেছেন, এই তো?
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, আমরা সবাই।
ইনশাল্লাহ। আপনারা জানেন সদর থানার সেই সম্মানিত সাবগ্রাম ইউনিয়নের 6 নম্বর ওয়ার্ডের মেম্বার মহোদয় আমিনুল ইসলাম, ব্যক্তিত্ব সম্পন্ন রাজনীতিবিদ, তাকে এককভাবে সাপোর্ট দিলেন এবং তার পাশেই আমাদের আরেকজন আওয়ামী লীগ কর্মী নেতা আছেন, এই ওয়ার্ডের আওয়ামী লীগের সভাপতি ঠান্ডু ভাই। আমি আপনার কাছে বলতে চাই মেম্বার মহোদয়, এবং যেহেতু আপনারা একই কলিগ রাজনীতি করেন, তা সেই সুবাদে উনি যে কথা বলছেন, সাপোর্ট দিতেছেন, আপনার সম্মতিটা কি আপনি বলুন।
আমাদের সম্মতি ঘটনা হলো, আমরা জিগাতলার যে কোনো আমরা ছেলে পেলে যত আছি আমরা সবাই মিলে আমরা তাকে সাপোর্ট করছি, আমরা তাকে ভোট দেবো। তার সঙ্গে সঙ্গে আমরা লিটন পদ্মারের আমরা ভোট করব, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
আপনি জাকির ভাইকে ভোট দিতে চাচ্ছেন, জাকির ভাই কি কোনো সংগঠনের সাথে, কোনো স্কুলের সাথে জড়িত আছে কিনা?
হ্যাঁ, তাই এই ঘুনেতলা উচ্চ বিদ্যালয়ের সভাপতি, তাই এটা ভালো, তাই মনে করেন সব দিক দিয়ে জনগণের পাশে আছে, থাকবে।
আপনাদের সদর ইউনিয়নে 11টি ইউনিয়ন টোটাল, এই যে ইউনিয়নের নামটা কি এইটা?
আমাদের এখানে এই ইউনিয়নেরটার নামটা হলো সাবগ্রাম ইউনিয়ন, এটা জিগাতলা 6 নম্বর ওয়ার্ড।
এবং 6 নম্বর ওয়ার্ডের আওয়ামী লীগের আপনি কি পোস্টে আছেন?
আমি আওয়ামী লীগের সভাপতি পোস্টে আছি।
এখানকার মেম্বার মহোদয়, ওনার নামটা কি আপনি জানতে চাই।
উনির নামটা আমিনুল ইসলাম।
উনি কি বিপুল ভোটে ইনশাল্লাহ মেম্বার হয়েছেন না?
আমাদের এই গ্রামে বিপুল ভোটে তাকে জয়যুক্ত করছে, তার সাথে কোনো রকম করতে প্রতিদ্বন্দ্বী করে আনতে কেউ পারে নাই।
ইনশাল্লাহ। তার মানে আপনি চাচ্ছেন যে ভাইস চেয়ারম্যান হিসাবে জাকিরুল ইসলাম জাকিরকে আপনি সাপোর্ট দিচ্ছেন এলাকার হিসাবে, এবং জাকির ভাই অত্র এই 11টা ইউনিয়নে ওনার সেইভাবে এবং এলাকায় যে সাপোর্ট দিলেন এবং এই কাজের উদ্যোগটা এবং উনি যে কাজ করতে পারবে এবং উনি কি কাজ করেছেন এই পর্যন্ত বলেন।
আমি সাপোর্ট করি। হ্যাঁ, এই পর্যন্ত আমরা ছোটবেলা থেকে দেখে এসেছি যে উনি আমাদের গ্রামে, আমাদের ইউনিয়নে সব কিছু সর্বোপরি সব কাজের তাই নিত্য আমাদের পাশে সব সময়ের জন্য আমরা পাই, তাদের সেই লোককে আমাদের দরকার।
সম্মানিত এলাকাবাসী, বগুড়া জেলার সদর থানাধীন অনেক লোক আপনারা এখানে দেখতে পাচ্ছি এবং আমি এখন চলে যাব এখানে আরেকজন অত্র এলাকার জামাই আর কি, তো আপনি এই সাবগ্রাম ইউনিয়নের এই ওয়ার্ডের অনেক বাসিন্দা এবং আপনি এই এলাকার জামাই হিসাবে এই যে জাকির ভাইকে আপনি কতটুকু চিনেন জানেন, জাকির ভাই সম্বন্ধে একটু যদি বলতেন।
হ্যাঁ।
জাকির ভাইয়ের সম্বন্ধে আমি অনেক কিছু জানি। সে একটা গ্র্যাজুয়েট লোক, ভালো লোক এবং তার এলাকার ভিতর এমন পরিচিতি আছে, সেই পরিচিতি কারণেই আজকে সেই প্রার্থী হয়েছে বগুড়া সদর উপজেলার ভাইস চেয়ারম্যান।
আমি জানি যতটুকু যে আপনি গাবতলীর সেভাবে ওখানে আপনার জন্মলগ্ন থেকে এখানে পলিটিক্স করেন, টোটাল বগুড়া জেলার ভিতরে আপনি সর্বোপরি আওয়ামী লীগের সাথে স্বেচ্ছাসেবক লীগ করেন, সেটা থেকে অব্যাহতি দেওয়ার পর এখন আহ্বায়ক অবস্থায় আছেন গাবতলীতে এবং সর্বোপরি এলাকার ক্যান্ডিডেট হিসেবে জাকির ভাইকে আপনি সাপোর্ট দিলেন, তাই না?
হ্যাঁ।
তা আমি এখন যাচ্ছি যে এই এখানে আরো এই যে মোটরসাইকেল দেখতে পাচ্ছেন যে আমাদের অত্র এলাকার একজন স্বনামধন্য, ওনারা যেহেতু একটু হাইওয়ে রোডের দিক থাকে, ওনাদের একটু দাপট আবার অন্যরকম। তো যাই হোক মালেক ভাই, তো মালেক ভাই আমি বলছি যে জাকির ভাই সম্বন্ধে একটু যদি বলতেন মালেক ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। যাকে আমরা করে ব্যস্ত হয় আমার গুনাতলা স্কুলের সভাপতি উপজেলার দ্বারা আছে, আমরা সবাই আছি।
না,
আমরা চাই এবার
দুইজন দাঁড়ান আলাদা,
তাকে জয়ের মালা গলা দিয়ে আমরা তাকে এলাকার উন্নয়ন দেখাতে চাই, এ বলে আমি শেষ করলাম।
আপনার দুইজন আলাদা দাঁড়ান।
আসসালামু আলাইকুম।
জাকির ভাই সম্বন্ধে যথেষ্ট পরিমাণে এই 11টা ইউনিয়নে সবাই তাকে চিনে জানে এবং সবাই তাকে ভালোবাসে এবং সবাই তাকে ভালোবাসে।
জি, সবাই ভালো, সবাই ভালোবাসে, হ্যাঁ সবাই ভালোবাসে।
আপনার স্কুলে যেহেতু উনি একটা পোস্টে আছে, উনি কি পোস্টে আছে ওই স্কুলে?
জি, সভাপতি পদে আছে। জি জি, অবশ্যই এলাকা আমাদের এলাকার যত বিচার ঘাট সবাই তাই করে, আমরা তার পাশে থাকি।
সভাপতি পোস্টে আছে, অবশ্যই এলাকার লোক তাকে ভোট দিছে। এটা হ্যাঁ, আপনাদের সবচাইতে আকর্ষণ এখন বর্তমানে ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী সবাই দেখবেন।
খুব ভালো বিচার ঘাট।
আমি এখন বর্তমানে সেই হিসাবে আমি বলতেছি আর এক ভাই এখানে আছেন, তো সম্মানিত ভাই জাকির ভাই সম্বন্ধে একটু বলেন।
এলাকার কাকা, তা আমরা তার সাথে আছি।
এলাকার হিসাবে আপনি মোটামুটি তার সাথে আছেন ইনশাআল্লাহ। তো এখন সর্বোপরি আমি ভাইস চেয়ারম্যান জাকির ভাই বোধহয় আছে, ঠান্ডু ভাই, জাকির ভাই সহ মালেক ভাই সহ এখানে আছেন। আচ্ছা, সম্মানিত ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী বগুড়া সদর থানার ভাইস চেয়ারম্যান জাকির ভাই, আমি আপনার কাছে জানতে চাই, এলাকায় ভালোবাসার সিক্ততা অবলম্বনে 11টি ইউনিয়ন টোটাল সর্বোপরি ভালোবাসায় আসক্ত হওয়ার পরে আপনারা এই যে জনগণের প্রতি যত ভালোবাসা দেখলাম, আপনি এই জনগণের জন্য আপনি স্বস্তি এবং ভালোবাসা কতটুকু দিতে পারবেন বলে আপনার আশা, সেই হিসাবে যদি কিছু বলতেন।
আমি বিগত দিনেও জনগণের পাশে থাকছি, ভবিষ্যতে যদি জনগণ আমাকে নির্বাচিত করে এই চেয়ারে বসায়, তাহলে ইনশাল্লাহ আমি আরও উন্নত মানের কোনো কিছু করতে পারবো, তাদের পাশে সবসময় থাকতে পারবো, তাদের ভালো কিছু করতে পারবো, এই আশা আমি সর্বোপরি করি।
আজকের যে মহড়াটা হচ্ছে, আপনি যে ওখানে যাচ্ছেন, দলমত নির্বিশেষে আপনি যা কিছুই করেন না কেন, এলাকার মানুষ হিসেবে যারা আওয়ামী লীগ করে এবং আওয়ামী লীগের বাইরে যারা আছে এবং সর্বোপরি স্বতন্ত্র কেন্দ্রিকভাবে সবাইকে আপনি কি নজরে দেখবেন?
আমি সবাইকে এক নজরে দেখি, দলমত নির্বিশেষে।
আমার আশেপাশে অনেকেই অন্য দল করে, কিন্তু আমাকে ভালোবাসে। আওয়ামী লীগ তো ভালোবাসেই ইনশাল্লাহ। এবং
মানে আপনি দলমত নির্বিশেষে সবাইকে।
আওয়ামী লীগে আমার একটা পুরা জেলায় একটা পরিচিতি আছে ইনশাল্লাহ, এখানে নিম্ন থেকে শুরু করে এমপি মহোদয় পর্যন্ত। হ্যাঁ, আর এলাকার যারা আছে ছোট থেকে বড় পর্যন্ত আমার এক বাক্যেই ভালোবাসে ইনশাল্লাহ।
আপনি মনে করেন যে 11টা ইউনিয়নের সর্বোপরি সবাই আপনাকে সেইভাবে বিজয়ের মালা আপনার গলায় পরাবে বলে ইনশাল্লাহ কি আপনি সেইভাবে মনে করছেন?
আমি আশাবাদী যে জনগণ আমাকে যতটুকু ভালোবাসে, জনগণের বিপদ আপদে আমি যেরকমভাবে পাশে দাঁড়াই, তাতে আমি আশা রাখি যে আমাকে বিজয়ের মালা জনগণ পরাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আপনি ভালো থাকবেন, আপনি সেইভাবে সামনের দিকে এগিয়ে যান। এলাকার কিছু মুরব্বী আছেন, আপনারা কি বলেন? ইনশাল্লাহ ওনাকে ভোট দিবেন তো?
ইনশাল্লাহ ভোট দেওয়া হবে।
আচ্ছা, আপনারা কি বলেন, ভোট দিবেন ইনশাল্লাহ?
অবশ্যই।
লোক হিসাবে জাকির ভাই কেমন?
খুব ভালো।
ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন। এবং আমাদের এই সম্মানিত জাকির ভাইয়ের একেবারে বাল্য বন্ধু, একসাথে ওঠা বসা করছে, এই যে কুদ্দুস মামা, আপনি কি বলেন? জাকির ভাইকে একটু সমর্থন দেন,
হ্যাঁ, জাকিরক তো ভোট দেওয়াই লাগবে, না দিলে হ্যাঁ ইনশাল্লাহ।
ভোট দিবেন ইনশাল্লাহ। ইনশাল্লাহ কুদ্দুস মামায় ভোট দিবে, জিন্দাবাদ, আর কোনো কথা নাই। আমরা সেভাবে এগিয়ে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক মণ্ডলী, এখানে বিশাল একটি মহড়া, এই যে এখন তারা কিন্তু সামনের দিকে এগিয়ে আসছে এবং সর্বোপরি সামনের দিকে যাচ্ছে। এবং এই জাকির ভাই ভাইস চেয়ারম্যান হিসেবে তাকে এই এলাকায় একটা গণসংযোগ এবং আরেকজন ক্যান্ডিডেট লিটন পোদ্দার সাহেব ওখানে থাকবেন, উপজেলা নির্বাচন পদপ্রার্থী, এবং নির্বাচনী প্রচারণায় সর্বোপরি সামনের দিকে তারা এগিয়ে যাবে বলে সেই লক্ষ্যে আজকে কিন্তু সামনের দিকে অগ্রসর হচ্ছে। এবং এই অত্র এলাকার মেম্বার মহোদয় আমুল ইসলাম সহ টোটাল সর্বোপরি এখানে মালেক ভাই, ওনার বাড়ি বগুড়া, ঠিক ফুলবাড়িয়া ওইখানে, এবং জাকির ভাই সহ অত্র এলাকার ভালো ত্যাগী নেতা রাজপথের লড়াকু সৈনিক ঠান্ডু ভাই সহ এলাকায় সবাই এলাকার লোকজন সমবেত হয়ে আজকে লিটন পোদ্দারের ওখানে সেই নির্বাচনী প্রচারণায় তিনি সবাই যাচ্ছেন। ইনশাল্লাহ সেবা সবাই ভালো থাকবেন এবং আপনাদের শুভ কামনায় আমি শামসুল ইসলাম সোলজার সাদ্দাম জয়েন করার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন ইনশাল্লাহ, আল্লাহ হাফেজ।